আপনাদের স্বামী আর স্ত্রী যখন অন্য কোনো ব্যক্তির প্রতি আসক্ত হয়ে যাচ্ছে, আপনার খুব ভালো বন্ধু কিংবা মনের মানুষ যাকে আপনি স্বপ্ন দেখছেন বিয়ে করবেন, সে হট করে অন্য কোনো ব্যক্তির আসক্ত হয়ে গেছে, আপনার নম্বর ব্লক করে দিয়েছে, কোনো মতেই আপনি যোগাযোগ করতে পারছেন না। যে আপনাকে পাত্তা দিত না, আপনাকে সে দূরে সরিয়ে রাখতো, সেই আপনার প্রেমে জ্বলে পায়ে এসে পড়বে। এই হচ্ছে কামিনী মোহিনী বশীকরণ। এটা একটি এমনই বশীকরণ, খুব তাড়াতাড়ি আপনার কাছে ফিরিয়ে আনবে এবং সারা জীবন আপনার হয়ে থাকবে, আপনার কথা মতন চলবে এবং কামাখ্যার তন্ত্রে প্রতিকার কেউ কাটাতে পারবে না। এটা একদম আপনার কাছে চিরস্থায়ী থাকবে। আমি বামদেব তান্ত্রিক, এই কাজটা আমি গ্যারান্টি দিয়ে করি। একবার যদি আমার কাছে কাজ করেন তাহলে সে কোনোদিনও তৃতীয় ব্যক্তির কাছে যাবে না। এতটাই আমি চ্যালেঞ্জ দিয়ে কাজ করি, যারা করেছে তারাই জানে। যারা কাজটা করাবেন অতি অবশ্যই ফল পাবেন। এই বিষয়ে জানতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন আমার নাম্বারে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় মা তারা, জয় গুরু বামদেব।